ওই যে আমরা কই খরা জাল, খরা জাল কইটারে। বড় বড় রুই কাতল এই জালে আহে। দুই মুড়া দুইটা বাঁশ, মাঝখানে খাড়ায়, মাথা উঁচা হয়, এটার নাম খরা জাল। সময় লাগে এই হাওরটা পার হইতে, বহু সময় লাগে, প্রায় 2.5 ঘন্টা চলতেছে। যাক, দেখতে দেখতে আমরা কেশবপুরে বললাম। আজকে টান দিব কেশবপুরে একটা, ওই যে সেই বয়স্ক মহিলা, হ্যাঁ, ওনার বাড়িতে গেছিলাম না সেদিন, নৌকা থেকে দিছিলাম, আজকে ওনার বাড়ি যাবো। আইসা পড়ছি প্রায়। ফুলদা, এই যে মুহূর্তে মুহূর্তে, হ্যাঁ, এই যে এই সিপাতে দেন। বাইরা ভাই কো, বাইরা ভাই। আইন, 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 আইন। কি হইছে? হ্যাঁ, এই ঘাট, এই ঘাট। আপনারা বহেন, আমি নিয়ে বাড়িতে ডেকে নিয়ে আহি। দাদা, ভালো আছেন?
ভালো।
ধান নিয়ে একবার দাদা অস্থির খাওয়ার একবার হয়ে গেছেন গা। শুনেন, ওই যে সেদিনকে যে বয়স্ক মহিলাটা পিছনে অসুস্থ, ওই যে খালি বুড়া আর বুড়ি থাকে, এক বাড়ি কোনটা?
ওই।
না, আগে যান, আগে যান, আগে যান। এই বাড়ি?
হ্যাঁ, এই গেছে।
এটা কি? ভালো আছেন নি?
আছি একরকম, ভালো আছি।
এ হলো বাড়িঘর।
হ্যাঁ।
সুন্দর, ঝকঝকা চকচকা। এটা না দেখি এলো বসুন্ধরা বাড়ি দাঁড়ার ঘর গো। বাবা, এইরকম কাপড় চোপড় না, দেই, দেই। বাবা রে বাবা, কাপড় রে, কাপড়ের ই দে।
আমরা তো গরিব মানুষের চাই।
হ্যাঁ, কি করান যাবো?
হ্যাঁ, তা থাক, যেটা পরে ওইটাই। সমস্যা নাই, সমস্যা। শুনেন শুনেন শুনেন, কাপড়ের চিন্তা কর না, ও না কাপড় আনছি আমি। ওই যে এর আগে ত্রাণ দিয়ে গেছিলাম না, মনে আছে? ডক্টর পুলকময় সরকার, এই যে আপনারা দেখছে ভিডিওতে, বুঝছেন? তো এই যে আপনার দিকে কাপড় চোপড় খাদ্য সব কিছু পাঠিয়ে দিছে।
মিথ্যে কথা।
যে মুরব্বী কো?
মুরব্বি বাজারে।
বাজারে যে পারে।
আমি আজকে দিয়ে গেছি নাকি ও সুখ শান্তি আছে।
ও
একবার গেছি যে বাজারে একটু করুন লাগে।
আচ্ছা, বাজার করন লাগবো না, মোটামুটি যাই আইনা দিচ্ছি চলবো। এখন আপনার সাথে তো কেউ লোক নাই, আমি সব বাড়িতে আনতাছি। তাই আপনি এনেই বয়ে থাকেন, এত দূর আপনার কষ্ট করে যাওয়া লাগবো না, বহেন এনে, আমি আনতাছি সব। হ্যাঁ সব লই আন। হ্যাঁ এলো, এ হারবো না, বয়স্ক মানুষ, এলে আনছো না, লই আন।
কামাল।
এই তুমি একটু হেল্প করো যাও।
পেঁয়াজ দেখুন।
ইয়ে দাদা আইন।
এটি হলো মা
না না, চাটা কিছু খাম না।
আর একটু খাইবা।
না না না,
গরম গরম পানি।
এই কামাল ভাই, আপনি চালের বস্তা একটা নন না, আর ওই জ্বরের কাছে একটা মুড়ির বস্তা দেন, ফুল দান বই জগলের বস্তা, আর বিয়ে আনবো, আমার বিয়ে না, আমার বাইরে আনবো হলো কাপড়ের বস্তা। না এক একে সিরিয়াল চারজনের সিরিয়াল।
আপুরে লই তাল্লা না।
আবু ভালোই আছে, দেখ পার যাইন।
দেখো তো মেয়েরা কলসিরে লই তা।
এই যে হাওরের মধ্যে রোদ্রের মধ্যে রিস্ক খুব। হ্যাঁ যে রোদ মানে কঠিন। নাম্বার দিয়ে আছে না? আচ্ছা ফুলদা, ওই একটার মধ্যে দেখবে তিনটা কাপড়, বুঝছেন? আর হলো দুইটা লুঙ্গি, ওইটা ওনার।
এটা কেমন
এদিকে দেন, আমি দেখাইতেছি। দেই দেই দেই, এটা ঠিক আছে নাকি?
এটাই
দেই কেন? হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক আছে। যান যান, এই যে কাপড়টা নেন ফুলদা, কাপড়টা নেন। হ্যাঁ হ্যাঁ
ঘরে আছে নাকি?
আইন আইন,
সামনে
ওনে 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 এনে রাখো, এনে রাখো, সব বাইরে রাখো।
এদিকে
ইয়ে কামাল ভাই, ওই বস্তা কিনা বার তো
এখানে কাপড় আছে।
আরো আমি কয়ে দেই, আমার দিদি নাগে না মাসি নাগে তাও জানি না, এটা কিছু লাগে।
হ্যাঁ বলে দে, দিদি বইলা দে।
এই গামছাটা ধরেন বিয়াই, ও সরি,
আমি এটা ধরতাম কই?
এটা নামান ফুলদা।
নামা নামা দাঁড়াই।
এই যে এই দুই ব্যাগ না, এটা হেন আমি দেখে দিই। হায় রে ঘরের অবস্থা রে।
কিচ্ছু দেওয়া যায় না,
কিচ্ছু যাবে না।
কি করন যাইব। এই যে কাপড় সবটি নামানো হয়েছে, সেল, সদাই বাতি, সদাই বাতি, মুড়ি, কাপড়। আপনি একটু মুরব্বী বাইরে আহেন, আহেন।
আসেন, সামনে আসেন।
আইবানি আস্তে আস্তে হোক। এটা মেলিয়ে দেখান, লঙ্গি আর কাপড় বের করে কয়ে দিই।
এই ধরেন একটা শাড়ি।
এটা হলো দুর্গা পূজায় পড়বে, দুর্গা পূজায়। আবার এই যে এটা লক্ষ্মী পূজায়। আর এটা কি পড়াবো তোর বিয়া টিয়ার মধ্যে পড়ে না? এই যে ধরেন তিনটা। আর এই যে দুটা লঙ্গি আপনার প্রাণপ্রিয় স্বামীর জন্য, ঠিক আছে?
আছে।
আর মুরব্বী একটু ডক্টর পুলকময় সরকারের একটু আশীর্বাদ করেন মন থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব আশীর্বাদ করবেন।
আচ্ছা, সব প্যাকেট করেন,
ঢুকাইবা।
না থাকুক
ঠিক না? বস্তায় না দিয়ে একটু ফ্রি ভালো জায়গায় রেখে ইন্দুরে যাই না খায়। হ্যাঁ?
না না,
আর আপনারা একটু, এই তুমি একটু কয়ে দিও, হ্যাঁ? কোনে রাখবো? হ্যাঁ? আর আছেন তো না, বুঝে না, একটু বুঝিয়ে দিয়ে না।
আমি এবারে না গো, আমার বাড়ি দূর হবে মতো
যে বাড়ির থাকে, যে বাড়ি থাকেন মুরব্বী মানুষ।
গসাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আর এত কিছু গুছিয়ে দেখতেছি না, যা দিছে আমরা সব কিছু আইনা দিলাম। মানে এই ভাইরা আপনি তো আছেন, আপনি একটু গুছিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, তো যাই। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, খুশি আছি, আশীর্বাদ করতে,
খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি হলে সব খুশি।
আশীর্বাদ করবেন।
ভাইরা বহু দূর যাইতে হইব, বহু দূর যাইতে হইব, ওখানে চা খাওয়ার কোনো সময় নাই ভাই, দুপুর করে রোদ অস্থির হয়ে গেছি গে।
আরে বহুত ওই কে কইতেছে?
ডাক দেন, বাজার থেকে বলে আইছে।
বাইরে আছেন?
মুরব্বীরে তো আমারও দেখার ইচ্ছা আসাল, আমিও তো দেখি নাই।
বাইরে আসেন একটু।
ডাক দেন।
স্যার দাঁড়ান স্যার।
ভালো আছেন?
<laughs> আছি ভালো, আমার তো সর্দি ধরে এখন মাথার ধরে সর্দি মাথা হলে এটা সিস্টেমে
সর্দি জ্বর, তাই এই কলমা কান্দা গেছিলেন?
বান্ধা গেছে না গেছি, আমি একা একশো যেমন তো লাগবো
আরে বিষয়টা হলো, এর আগের তারিখে আপনার বাড়িতে আইছিলাম না, ওই নদীর ঘাটের দিকে আপনার টান দিছিলাম, বুঝছেন?
বুঝছি।
দিছিল হলো ডাক্তার পুলকময় সরকার, উনি অস্ট্রেলিয়া থাকে। তো ওই যে সেদিনকে দেখ, ও কানেও কম শুনেন।
কষ্ট খানে কম শুনি আমি। হ্যাঁ হ্যাঁ,
ময়মনসিংহের ডাক্তার পুলকময় সরকার আপনার জন্য খাবার দাবার, আপনার বোল লিগা কাপড় চোপড়, আপনার নিগা লুঙ্গি সব দিছে।
হ্যাঁ, হ্যাঁ,
ওই যে ঘরের ভিতরে। হ্যাঁ, আমি দিয়ে থুয়ে গেছি।
হ্যাঁ,
আইছিলাম, আপনি গেছিলেন বাজারে, আবার যখন শুনছি আপনি আইছেন, ফিরে আবার ট্রলার নিয়ে আইছি আপনার দেখপার নিগা, কারণ আমি খালি আপনার দেখার খুবই শখ আসাল।
হ্যাঁ, হ্যাঁ,
এইটা হলো আপনার মণিপুরি ঘর না?
এটা আমার ঘর এটা।
আচ্ছা আচ্ছা। যদি আপনার এই ঘর এত সুন্দর ঘর কেউ দেখা যদি কয় যে আমি একটু খারাপ একটা ঘর দিমু, বিনয় একটু দিয়ে দিওছে, বুঝছেন, তাহলে দিয়ে দিমনি, সমস্যা নেই।
বুঝছি। এটা আমার কি, আমার তো করার কিছু না, যা মনে করেন তাই করতাম।
হ্যাঁ হ্যাঁ। এখন আপনার মেয়ে কয়জন?
এক মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
বিয়ে দিয়ে দিচ্ছেন? জামাই কি করে?
জামাই আমার মতো কৃষক,
ও বুঝছি। তো জায়গা আইছিলাম কইরা আবার।
আর নাই।
আচ্ছা আচ্ছা।
শোন, আমার অবস্থা, বয়সও আমার শেষ, ওনা খানাও শুনে না, খানা কত হয়েছে, তুমি শুনতেছে না।
আবার ছুটলাম। এইটার নাম হলো গুচ্ছগ্রাম। কেশবপুর শেষ। আর এই গুচ্ছগ্রামে যাইতে হইলে সিলেট সুনামগঞ্জ হাওরের উপর দিয়ে যাওয়া লাগবো।
না, তোমার মামি বাড়িতে না, বাইরে যাবে।
গাড়ো আইতাছি আমি, গাড়ো লাগাতাম বুঝছো?
এই যে পরিবারটারে দিবার আইছি,
বিক্রি তো দিয়ে
ঘর বাড়ি ছাইরা আইছে আর একটা পরিবারের কাছে।
আচ্ছা।
বাপরে নাও, বাপরে ধরো, ওঠা পারবেন? কষ্ট। কামাল ভাই, চালের বস্তাগুলো সব নিয়ে আহেন।
বাড়িতে খাতাটা বন্ধ হয়ে গেছে।
আপনারা উঠছেন কোন ঘরে? যান ঘরের সামনে যান।
যাও ঘরে শুনে গেছে।
নাম্বার থেকে আনবে 22।
খাবারের ব্যাগগুলা
নাম্বার দেওয়া আছে 22।
এটা হলো আরেকজনের ঘরে উঠছে।
হ্যাঁ
বাড়িতে পানি কমে নাই?
কমছে।
কমছে। যাবেন কবে?
হ্যাঁ, মাত্র সোয়াল একটা বাচ্চা আছে আমার নাতি।
ও নাতি আছে।
হ্যাঁ, এটা
উনি কি এদিকে আহেন?
আমার ভূতের বউ আর এটা সেরি
ও আচ্ছা আচ্ছা। আপনার ওয়াইফ কো?
ব্যানেজ গেছে।
বেড়ানো গেছে। আচ্ছা, তুমি একটু এদিকে বুঝলে?
দুই দুই দেখে
দুই দুই না?
হ্যাঁ, ঠিক আছে।
এটা তো
বাইর করতো।
ওই যে বলি, ইয়ার আগে যে ত্রাণ দিবার ছিলাম না, কসে কেরা দিছিল ডক্টর পুলকময় সরকার, মনে আছে? ওই তোমার পরিবারে দেখছে, আমি তোমার তুমিই বলি, আপনি বলাটা ঠিক না, তাই না? বয়স অনেক ছোট। তো যে তোমার জন্য ওই যে 3 পিস, এই দুইটা তুমি বানিয়ে নিবা, আর অন্য 500 টাকা দেন, বানানোর খরচটা দিয়ে দেন। এই 500 টাকা দিলাম, ওই যে এটা বানানোর একটা খরচ, ঠিক আছে? আর এখানে যে লুঙ্গিটা বের করেন, আমি দিতেছি, লুঙ্গি বের করেন, লুঙ্গি দেন, হেরাতে দেন। এটা হলো আপনার জন্য দুটা লুঙ্গি, ঠিক আছে? আর আপনার ওয়াইফের জন্য একটা কাপড়, ঠিক আছে? এটা দিছে ময়মনসিংহ, ওনার হলো বাড়ি, উনি থাকে অস্ট্রেলিয়া। এর আগে আপনার খাবার দাবার দিছিল, আপনি আসছিলেন না, তো আপনার মেয়েটার মুখে দিছিল, মনে আছে?
হ্যাঁ, আমি আসছিলাম। হ্যাঁ,
তো যে উনি এই যেগুলা দিয়ে দিছে পাঠাইয়া, আশীর্বাদ করেন তার লিগা। আচ্ছা, তো যাইয়া বানিয়ে নিও, আর মায়ের কাপড়টা দিও।
তুমি এটা বানাই নিও মাপ মতো।
হ্যাঁ, আসিয়া হয়েছে সাথী।
সাথে আমারটা
ও, সব জায়গায় সব বিষয়ে কথা আসে না, মানুষ কিছু কিছু সময় পরিস্থিতির এমন শিকার, সেখানে দেখা যাইতেছে যে আমি একটু মনোরঞ্জন করে কথা বলবো তা হয় না, কারণ মানুষের এই দুরবস্থা দেখলে
বাইরে কুমার দিতা
পূবের মাথা যাও, কেয়ার পড়লে
ভিতরটা শুকিয়ে যায়। বাবাটা পঙ্গু, প্যারালাইসিস, মেয়েটার মুখের দিকে তাকাইয়া আমার পুলক দা যাই হোক দিছে, এরা খুব খুশি বোঝা যায়।
আমি একটু
দিকে যাও বিনয়।
বাড়িটা মূলত ওনার না, আরেকজনের বাড়ি। তো আমরা যে ইয়ার আগে টান দিছিলাম যে বাড়িতে ছিল, ও বাড়ির থেকে এসে পড়ছে আরেকজনের বাড়ি। এখন যাবো, এটা কোন গ্রাম? এটা গোচ্ছ গ্রামের।
সেই কথা
আচ্ছা,
এরকম তো কাজ আছে।
এই বাড়ি না?
ঠিক আছে,
হ্যাঁ।
হিন্দি লাগাই লাগবে।
না, ইন্দা যে নৌকা নৌকা ভিজবো, চাপিয়ে দাও, চাপিয়ে দাও।
পাখিটি নিয়ে যাও, সামনে নারকেল গাছটা নিয়ে লাগাও,
হিন্দি হিন্দি ভিতরে তো দেখতো না।
ওই পিছনটা যাবো না তো, তাই না?
পিছনে এনে দাঁড়াইবো না, বুঝছো? ডাক দিলে
বাড়িতে কেউ আসেন না?
এই এই
বাড়িতে ওঠার রাস্তা কোন দে? সব প্রধান
আর চিনো।
আমার কাছে কাছে কন্যা চোখের সমস্যা হয়েছে, আমরা চোখের চিকিৎসা করতে পারছি না।
এই কানিটা বাইরে নিয়ে যেত না।
না হিতে।
কিভাবে মাটিগুলা ক্ষয় করে নিচ্ছে হাওরে। এর আগে আইছিলাম, দেখছেন তো ঢেউ কারে কয়।
তোমার হিন্দি ভালো লাগে, হিন্দি বেরো, হিন্দি সামনে দেখতো।
তো যাই হোক, এই যে এর আগে এই পরিবারটা দেখছিলেন, এই যে ইনারে আপনার সাথে তো দেখা হয়েছিল না? হ্যাঁ। তো ওই যে সেই কলমি শাক। আর বিষয়টা হলো, আপনার ছেলে মেয়ে কয়জন? এক ছেলে এক মেয়ে। স্বামী কি করে?
বুবা কাজ পাইলে মানুষের কাজ করে, নাইলে তো।
বুবা, মানে বাক প্রতিবন্ধী।
হ।
ওই হলো ওর হ্যারি ছেলে না, আর ওই মেয়ে না?
হুম। হ্যাঁ।
তো যাই হোক, এখন কথা হয়েছে, ইয়ার আগে আইছিলাম অস্ট্রেলিয়া থেকে এক ব্যক্তি ডাক্তার, এই যে ময়মনসিংহের ডক্টর পুলকময় সরকার।
হুম।
উনি এই যে পুরা যখন একবার বন্যা বেরিয়ে পারে না, তখন এই যে খাবার দাবার দিছিল। হ্যাঁ, তো এখন এই যে তার করুণ অবস্থা দেখে মানে সবাইরে কম বেশি দিছিল, তার মধ্যে থেকে বাছাইকৃত তিনজন ব্যক্তির এক্সট্রা আবার আলাদা, বুঝছেন, এই যে খাবার দাবার গুলা কাপড় চোপড় পাঠাইছে।
হুম। হুম।
হ্যাঁ, এখন ওইখান থেকে একটা কাপড় বের করে, দুইটা কাপড় বের করে।
আচ্ছা, এখন এই যে দুইটা কাপড়, বুঝছেন, আপনার জন্য, আপনার জন্য, বুঝছেন? ওই যে দেন, ওটা দেন। আর উনি লুঙ্গি আছে দুইটা, এগুলা আপনার স্বামীর জন্য, ঠিক আছে? তো আপনি এগুলা পরেন আর তার লিগে একটু আশীর্বাদ করেন। ময়মনসিংহের ডক্টর পুলকময় সরকার, ঠিক আছে? আর এই যে খাবার দাবার সব কিছু গুছিয়ে নিন, ভালো থাকেন। আচ্ছা, ঘরে উঠে দিয়ে
যাও গাড়ি ওরা।
ফাইটা যাবো, ফাইটা যাবো।
এগুলো মাল বাইর করে
আচ্ছা,
দেখা দেন সবাই। হ্যাঁ,
এটাই আমি খুশি আছি।
নামু কোন দিয়ে এই খাড়া কাঁচার কি নামা যাইবো?
আইলে এ চা খাইলে দিলে চা খাওয়াইবি।
নামা যায়। ওই বাইরে ভাই, আপনি উপর দেন, আমি নামি, আমি নামি।
আমি নাম করে।
আবার থাকবেন?
হ্যাঁ
আচ্ছা থাকবেন, তাহলে যাই না।
ওই গামছা আছে মুখে ছিল।
গামছা, গামছাটা নিয়ে যাবো রে ভাই।
নৌকা নাগা নৌকা, আরে নৌকা
না নিয়ে যা, দিয়ে যাই। না না রে ভাই, গাইবা গেছি।
পুরান একটা গামছা এটা নিয়ে বলে আরে ভাই আরে ভাই
ভালো থাকে সবাই। হ্যাঁ,
আমি রইলাম, আবার দেখা হবে বিনয়।
আচ্ছা আচ্ছা। বাইরে ভাই, দেখা হইব আমার শ্বশুর বাড়ি। তো
আর ঘর তো তুমি দেখতে গেলে না, খালি আমার।
হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, এই যে সবকিছু দিলাম, পরিবারগুলো সবাই দেখলেন। যদি কারো কোনো কিছু দিবার মনে চায়, কারোর জন্য কিছু করবার চায়, মনে যদি চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আর আমার মৃত্তিকার মায়ার পক্ষ থেকে ডক্টর পুলকময় সরকার, আপনার আমি একটা স্যালুট জানাইলাম। যদি পারি আমি দুর্গাপূজায় যদি আসেন যোগাযোগ করেন, দেখা করব। তো এখন হাওয়ার মোটামুটি শুকিয়ে গেছে চারমুড়ে, কিন্তু এখনো এই পাশ দিয়ে পানিবন্দী মানুষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। দেশের জন্য একটা মঙ্গলময় কামনা করবেন সবাই। বাই।